সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প প্রকাশ করেছে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সারা দেশের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই কোন কোন পদে জনবল নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে। নিয়োগের পদসমূহগুলো হল, এক নম্বর পদটি হল সিস্টেম অ্যানালিস্ট। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কোনো সরকারি বা বেসরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী সিস্টেম অ্যানালিস্ট বা প্রোগ্রামার বা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে তিন বৎসরের চাকুরি। দুই নম্বর পদটি হল প্রোগ্রামার। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কোনো সরকারি, বেসরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র Computer Operator বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অন্যূন চার বছরের চাকুরি। তিন নম্বর পদটি হল সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর পদটি হল প্রশাসনিক কর্মকর্তা। পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়েরও অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। পাঁচ নম্বর পদটি হল Computer Operator. পদ সংখ্যা একশো কুড়ি জন।
শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। অনলাইনে H T T P colon double slash L map dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী একশো বারো টাকা, একশো আটষট্টি টাকা ও দুইশো তেইশ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি হতে পারে আপনাদের জন্য একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এ পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।